আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সকাল সকাল লাইভে চলে আসলাম। যে আজকে আমাদের গ্রামে প্রচুর ঠান্ডা, মানে আমাদের গ্রামের ভাষায় যে জানুয়ারি মাস মানে জারুয়া মাস, জারের মাস, হিম ঠান্ডা মাস। তা আজকে 2025 সালের সকাল সকাল ফার্স্ট ভিডিও। গতকাল থেকে অবশ্য ঠান্ডা শুরু হয়েছে, তার আগে রোদ ছিল। আজকে মাসের <clears throat> বছরের নতুন দিন। আজকে মানে আর কি জানুয়ারি মাসের যে শীতটা, সেটা অবশ্য আগ থেকেই আমরা অনুভব করছি, আগ থেকেই। আর বুঝতে পারছি যে জানুয়ারি মাস আসলেই মানে শীত মাসের যে মাঝামাঝি সময়, ফুল একটা মানে শীতের ইয়া শুরু হয়ে যাবে, মানে পুরো ঠান্ডা নেমে যাবে একদম। এই যে দেখেন আশপাশ অবশ্য দেখতে পাচ্ছেন, যে দেখেন মানে <clears throat> কুয়াশা, একদম কুয়াশা পড়তেছে। দূরে কুয়াশার জন্য অবশ্য কিছুই দেখা যাচ্ছে না। আর শুধু কুয়াশায় পড়তেছে না, ঠান্ডার পরিমাণটাও বেশি, আর সাথে বাতাস। ঠান্ডার সময় আর একটা সমস্যা কি, আপনি যখন ঠান্ডা, যখন প্রথম যে ঠান্ডার সময়টা আসে, মানে প্রথম যখন শীত পড়া শুরু হয়, ঠান্ডার যে প্রথম দিনগুলো, এরকম কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ে। কিন্তু আপনি শুধু একটা গেঞ্জি গায়ে দিয়ে বা শার্ট গায়ে দিয়ে বের হতে পারবেন, সকালে বের হতে পারবেন। এইরকম কুয়াশার জন্যে দূরে কোথাও দেখা যাবে না, তারপরে আপনি একটা শুধু পোশাক গায়ে দিয়ে বের হতে পারবেন, কারণ সেই সময় শুধু কুয়াশাই পড়ে। কিন্তু ঠান্ডার মানে ঠান্ডা বলতে কি, ঠান্ডার ইয়েটা এখনো শুরু হয়নি। কিন্তু এখন দেখেন শুধু কুয়াশায় পড়তেছে না, আজকে বছরের প্রথম দিন, সাথে বাতাস বইতেছে, প্রচুর বাতাস। আমি অবশ্য পাথারের মাঝখানে, তো আমাদের জমিগুলোর মাঝখানে, তা অবশ্য দেখতেই পাচ্ছেন। এই কারণে আর কি দূরের গাছগুলো দেখা যাচ্ছে না। আচ্ছা আমি একটু জুম করে দেখাই যদি। এই যে দূরের গাছগুলো আছে, একটু জুম, দূরের গাছগুলো বাতাসের যে আওয়াজটা, গাছের পাতার যে আওয়াজটা, যখন বাতাস বয় সেই বাতাসের সাউন্ডটা শোনা যাচ্ছে এখান থেকে। অবশ্য আপনারা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না আমি জানি না, তবে আমি শুনতে পাচ্ছি। এবং আমার এই দেখেন, আমার চুলগুলো দেখেন, চুলগুলো আর কি দূর মানে উড়াচ্ছে।
তো দেখেন এত সকালের মধ্যেও মানুষ, আমি দূরে একটা মানুষকে দেখাবো। ওই যে দূরে একটা মানুষ দেখা যাচ্ছে, মানে খুব সকালে উঠে জমির যে মাল্লি, আপনারা দেখে কি বলে আমি জানি না, তবে আমাদেরকে মাল্লি বলে, আইলো বলে, মানে মাল্লি আল কাজ, এই যে এইরকম আল কাজ নিতে আসছে। এটা জমিতে পানির কারণে তো মাল্লির অবস্থা থ্যাবড়া হয়ে গেছে, এই কারণে মানে জমিতে আর কি মাল্লি না যদি বান্ধি, এইরকম যদি না বান্ধি, না যদি বাঁধি, তাহলে এই যে জমিতে যে এখন সেচ পাম্পের পানিগুলো এক জমি থেকে আরও জমিতে যাবে। আর হচ্ছে জমিতে সারে পানিগুলো ফিরে, আপনি যদি আপনার জমিতে সারে পানি দেন, তাহলে এই সারে পানিগুলো সহ অন্য জমিতে চলে যাবে। এই কারণে আর কি আল বান্ধা হয়, আপনারা সবাই জানেন, তারপরেও শেয়ার করলাম। ও আচ্ছা, উনি হচ্ছে, ওটা হচ্ছে আলোয়া বাড়ি। আমি ভাবছিলাম যে উনি হলো আইল কাছে নেওয়ার জন্য আসছে। আলোয়া বাড়িতে মানে ইয়ে করা লাগে যে মাটি যেগুলো দলায়, মাটির দলাগুলো আছে ওগুলো ভাঙতে আসছে। অবশ্য একটু যাবো আমি ওনার কাছে, কি যে হয় চিনতে পারছি না অবশ্য। তো এই অবস্থা দেখেন, মানে প্রচুর বাতাস বইতেছে, বাতাসের কারণে আর কি ঠান্ডার পরিমাণটা বেশি। যে এরকম যে কুয়াশাও যে না পড়তো, এরকম যে কুয়াশাও যে না পড়তো, তাহলে তারপরে ওই বাতাসের কারণে ঠান্ডা লাগতো। কারণ বিশেষ করে ঠান্ডার সময় বাতাসটা খুব কাবু করে, এই ঠান্ডার সময় বাতাসটা প্রচুর কাবু করে। সকালে অবশ্য লাইভে এই সময় কেউ নাই, কারণ এই যে ঠান্ডা বইতেছে, হয়তো অনেকে হ্যাপি নিউ ইয়ার পালন করছে, রাত 12টা 1টা 3টায় ঘুমাইছে, এখানে এখন সকালে কেউ ঘুম থেকে ওঠে নাই, যার কারণে সকালে লাইভ অবশ্য সকালে ঘুম থেকে অনেকে ওঠে না, অনেকে উঠলেও অন্য কাজে ব্যস্ত, লাইভে আসে না। যাই হোক, তারও লাইভটা আমি শেয়ার, লাইভে চলে আসলাম। মানে সকালে আমাদের নতুন বছরের প্রথম দিন সকাল সকাল কীরকম পরিবেশ, জাস্ট এগুলো শেয়ার করার জন্য অবশ্য আমি আপনাদের লাইভে চলে আসলাম। যাই হোক, আমি ওনার কাছে যাই, কী করে উনি দেখি, আপনারা সাথেই থাকেন। এই হলো আলুয়া। আমাদের এদিকে অবশ্য প্রচুর তামাক করছে, মানে যেটা হলো আলোয়া বলে, তামাক পরিমাণ বেশি। কি ইটা টাকা যদি আছেন নাকি এই ঠান্ডার মধ্যে সকালে?
আজকাল তো প্রচুর ওই বাতাস বইতেছে। বছরের প্রথম দিন ঠান্ডা, তার উপর কুয়াশা বাতাস। এটা তো ইয়া তামাক না, রোদে শুয়ে না। ও ভালো হয়েছে।
রোদে শুকিয়ে।
এদিক যে আবার যে ইয়া তামাক তো দেখি সবাই করছে না।
ও এবার এই যে রবি শস্য বেশি তামাক আর হলো আলু,
আলু ভুট্টা দেখি না, ভুট্টা কম দেখা যায়।
ভুট্টা কম। বুঝলি?
ও আইনো পাথর বেড়ার জন্য।
ও
দেখি পেঁয়াজ আছে নাকি,
ওই কান্দাটা
পেঁয়াজের বিচি গাড়িছে নাকি? বিচি
পুলি এগুলো পুলি আর এই যে কটা রসুনের একটা গাড়ি দিছি।
পুলি ছোট ছোট না পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এটা খাওয়া যাবে এই হিসেবে গাড়ি চালাইছে।
না ঠিক আছে, এটা বাড়ি মানে খাওয়ার জন্য। হুম হুম। ও
ওই জায়গাটা পড়ে থাকে, ওই জন্য একটু।
না ঠিক আছে, বাড়ি খাওয়ার জন্য, এটা বিক্রি করার জন্য বাড়ি যেটা লাগে সেইটা।
হ্যাঁ, কিসে নাই যে কথা।
এই ইয়া এটা ডাঙাবি নাকি?
হ্যাঁ খাবে না।
ও
দুই সকালবেলা আসি, দুই দিন সকালবেলা আসি এইখানটা।
ইটাগুলো যদি না ডাঙান তাহলে কি ইয়ে হবে নাকি, মানে সমস্যা না?
হ্যাঁ, সমস্যা বলতে ওই যে ওইটা বলতে না সহজ হবে, তখন শিকড় দিতে ইয়ে হবে।
ও ও হ্যাঁ হ্যাঁ, মাটি নরম হইলে দুলদুলে হইলে।
হ্যাঁ, যত ইয়ে হবে উর্বর হবে মাটি, তত শিকড় দেবে।
হুম হুম।
আমাদের শিকড়টা হলো নরম তো।
উর্বর, যত উর্বর হবে তত শিকড় শারীরিক সুবিধা হবে আর গাছটা বাড়বে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বাড়বে, ওই জন্য ডাঙা। তা তো ডাঙা নাগিল না, মাটিতে জোয়ায় নেই। যদি জোয়াল মাটি হলে তাহলে ধুলে হয়ে গেল চাষ হতো।
হুম। আরে আমার এই যে ইয়াগুলো আছে না, ভুসিগুলো উড়াই হলো না।
ওই যে সকালবেলা বাতাস হচ্ছে না, এই এখন ধরে নাই না।
হ্যাঁ হ্যাঁ, এ ঠান্ডা ঠান্ডা যেন তো জ্যাকেট কিছু খুলতে মন চাচ্ছে না।
এখন কি করবো?
সেটা এখন কি আর করার।
এই ফ্যান তো
হুম।
ধরো বাতাসে তো গেলে সুন্দর হয়ে যাবে।
কালকার মতো আসলে না, রোদ দেখা যাবে না, সূর্য দেখা যাবে না।
হ্যাঁ।
ওরে জাল দিয়ে গেছে, কি যাচ্ছে এটা? জাল দিয়ে গেছে,
আলু।
ও বকরি খাই দিতে না, মানে ছাগল এসে খাই দেন, জাল দিয়ে গেছে।
ও।
তামাক তো হলে ছাগল গরু খায় না, এটা একটা সুবিধা আছে, এটা কোনো কিছু খেলা লাগে না।
হ্যাঁ, এইদিক দিয়ে না।
উনি আমার চাচা হয়, তা এবারে তামাক করছে, মানে যে শেখা তামাক না, শেখা বলে যেগুলো আর কি তামাক তুলে শেক দিতে হয়, সেই তামাক না, রোদে শুকানো যে তামাকগুলো সেইগুলো তামাক করছে। তামাক একটা সুবিধা কি, দূরে দেখালাম যে জাল দিয়ে খেচ্ছে, মানে আলু চাষ করছে, আলু চাষ করে জাল দিয়ে খেচ্ছে, কারণ হচ্ছে গরু ছাগল আসি আলুর পাতাগুলো খায়। তামাকের একটা সুবিধা কি, গরু ছাগল দেয় না। দেখছেন কি বাতাসটা বইতেছে, থাকা যাচ্ছে না পাথরে। তাই পাথরের মধ্যে তামাকের ইটা টাঙাতে আসছে, মানে মানে ইটাগুলো ভাঙতে আসছে, আর থাকা যাবে না পাথরে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন বাজে কয়টা? 8:19, 8:19 বাজে। কি ঠান্ডা পড়তেছে।
আজকে একটু পরে আমাদের যে বীজতলা দেখাবো, ধানের বীজতলা, আমাদের গ্রামের ভাষায় যেটাকে বেসন বলে, বেসন বাড়ি। এটা হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বলে বেসন বাড়ি। বেসন বাড়িটা দেখাবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকালে একটা দুঃসংবাদ, কে যেন মারা গেছে, মাইকিং করতেছে, দূরে পাকা রাস্তা আছে, কে যেন মারা গেছে। এটা হচ্ছে আমার বীজতলা, এই ধানের বীজতলা মানে বেসন বাড়ি। যা কুয়াশা পড়তেছে শীতের সময়, বিশেষ করে এই যে বেসন বাড়ি যেটা বীজ, ধানের বীজতলা খুব ক্ষতি করে। এই কুয়াশা পড়ে গাছগুলো খুব ক্ষতি করে শীতের কুয়াশা পড়ে। এরকম যদি কুয়াশা কয়েকদিন পরে তাহলে বীজ মানে আমার ধানের বীজতলা খুব ক্ষতি হবে। কারণ রোদ পাইতে হবে, রোদ ছাড়া কোনো প্রাণী বাঁচে না, সে মানুষ হোক, যে কোনো উদ্ভিদ প্রাণী হোক, যে কোনো প্রাণী হোক, গাছ গাছালি যেটাই হোক, রোদ ছাড়া কোনো প্রাণী বাঁচা সম্ভব না। মানে বীজতলা একদম পুরো ওই দিক পর্যন্ত হচ্ছে, সব বড় হয়েছে। টানা একটা সপ্তাহ রোদ পেলে ধানের গাছ এই সময় রোদ পাওয়ার খুব দরকার, কারণ তারা রোদ থেকেই তো তারা খাদ্য সংগ্রহ করে। গাছগুলো তো রোদ থেকেই তারা পাতাগুলো খাদ্য সংগ্রহ করে। সে রোদে যদি না থাকে তাহলে তো গাছের ক্ষতি হবে। খাদ্য সংগ্রহ করে, খাদ্যটা যদি না পায় তারা তো তাদের স্বাস্থ্য হবে না, গাছগুলো যে স্বাস্থ্যবান হবে না, ভালো হবে না, মানে রোগাক্রান্ত হবে এই অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর থাকা যাচ্ছে না, প্রচুর বাতাস বইতেছে, দেখেন পেছনে পেছনে একদম সাদা কুয়াশা, এখন কমছে না, তবে একটু পর কমবে হয়তো, তবে একটু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।